প্রথমে যে ব্যাপারটা বলতে চাই, এরকম চশমা যদি আপনি পরেন গার্লফ্রেন্ড পড়তে বাধ্য। আপনারা যারা সিঙ্গেল আছেন দেখবেন যে এরকম চশমা পরে যান, দেখবেন একটা না মানে পিছনে অনেকগুলো লাইন দেবে। তো যাই হোক, এরকম HT বাজারে কিন্তু একটা কম্বো প্যাকেজ নিয়ে এসছে প্রিমিয়াম কোয়ালিটির এই চশমাগুলো। এখন আমি পরে আছি সানগ্লাসটা, এবং সানগ্লাসের পর যেটা বলবো সেটা হচ্ছে নাইট ভিশন। এবং নাইট ভিশনটা একটু পরে দেখাতে চাই যে আসলে রাতের মধ্যে আমাদের হয় না অনেক সময় যে বিভিন্ন সাইড থেকে যে লাইটগুলো আমরা আসে আমাদের কিন্তু চোখ ঝামেলা হয়ে যায়, যে অ্যাক্সিডেন্ট করবার সম্ভাবনা থাকে। সো নাইট ভিশন আপনি এই চশমাটা ইউজ করলে কিন্তু আপনার সেই চান্স একদম থাকছে না। এবং সেই সাথে যেটা বলতে চাই অবশ্যই সর্বশেষ যে ব্লু কিট যে চশমাটা, সেটা হচ্ছে আপনি কিন্তু ফোন ইউজ করছেন, কোনো কিছু করছেন, যেই নীল যেই রশ্মিটা ওটা কিন্তু আপনার চোখের সমস্যা করবে। সো সেটা কিন্তু আপনি এখানে এই চশমাটা ব্যবহার করলে আপনি সেই সম্ভাবনা আপনার নেই। তবে এই যে প্যাকেজটা, অনেকে ভাবছেন দাম কত হতে পারে, দাম আসলে খুব বেশি হচ্ছে না, দাম মাত্র 950 টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এবং সেই সাথে কিন্তু এই কিটটা আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন, আপনি লেন্স ক্লিনার ফ্রি ফ্রি পেয়ে যাচ্ছেন, এবং আপনি কিন্তু এই যে ছোট্ট যে রুমালটা আছে সেটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনার চশমা ক্লিন করবার জন্য। এবং যখন আপনার কাছে আপনার ডেলিভারি ম্যান যাবে তখন কিন্তু আপনি এই যে কিটটা দিয়ে আপনি কিন্তু ব্লু কার্ড কিনে সেটা আপনি অবশ্যই টেস্ট করে নেবেন। HT বাজারের পক্ষ থেকে খুব দ্রুতই কিন্তু আপনি চাইলে এই প্রোডাক্টগুলো আপনার কাছে আপনি পারচেস করে নিতে পারবেন।